আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, aesthetic dermatologist, laser specialist and hair transplant surgeon. আজকে আমি কথা বলবো ফেস লিফটিং নিয়ে, দেখতে থাকুন। নন সার্জিক্যাল ফেস লিফটিং আমার অত্যন্ত পছন্দের একটি বিষয়। আমি সারাদিন এটা নিয়েই কাজ করি। সারাক্ষণই আমরা চেষ্টা করি আগে থেকে কি করে মানুষকে লিফটিং করা যায়, কারণ এখন সবাই তরুণ থাকতে চায়, মনের দিক থেকে তরুণ, শরীরের দিক থেকেও তরুণ থাকতে চায়। কিন্তু অনেকগুলো ফ্যাক্টর, আমি আগেও অনেকগুলো প্রোগ্রামে আলোচনা করেছি যে অনেকগুলো ফ্যাক্টরের কারণে স্কিনটা একটা বয়সের পর থেকে ঝুলে যেতে থাকে। কী কারণে ঝুলে যায়? এক নম্বরে স্কিনের নিজস্ব একটা পরিবর্তন হয়, কারণ কোলাজেন প্রোডাকশন বন্ধ হয়ে যায় 30-এর পর থেকে, আস্তে আস্তে করে ইলাস্টিসিটি বাড়তে থাকে, কোলাজেন কমতে থাকে, তাতে স্কিনের ফাইন রিঙ্কেলস আসে, স্কিনটা ভালো থাকে না। তার পরবর্তীকালে স্কিনের নিচে আছে সাবকিউটেনাস ফ্যাট। সাবকিউটেনাস ফ্যাটগুলো আসলে ফ্যাট প্যাডের মতো করে জাস্ট মাসেলের উপরে এবং চামড়ার নিচে বিভিন্ন জায়গার মধ্যে থেকে যেতে থাকে। যখন বয়স 30 থেকে 40 হয় তখন থেকে আস্তে আস্তে এগুলো মেল্টিং হওয়া শুরু করে বা গলতে শুরু করে, আর 40 থেকে 50 গেলে আরও বেশি। সেই কারণে চামড়ার নিচের ফ্যাটগুলো গলতে গলতে নিচে চলে যেতে থাকে, যে কারণে চামড়াটা চামড়ার উপর লেগে থাকতে পারে না। তারপরে হচ্ছে মাসেলের ব্যাপারটা, যখন বয়স হতে থাকে তখন মাসেলগুলো কন্ট্রাক্ট করতে থাকে বেশি করে, আগের মতো রিল্যাক্স হতে চায় না, ফলে আমাদের একটা পার্মানেন্ট ক্রিজ লাইন বা পার্মানেন্ট রিঙ্কেলসগুলো পড়ে যেতে থাকে। মাসেলের নিচে আবার আছে হচ্ছে আপনার ফ্যাট সেলগুলো, সেখানের ভিতরে যে পেরিওস্টোমের উপরে ফ্যাট সেল আছে সেগুলো আসলে গলতে শুরু করে। তারপরে আছে হাড্ডি। হাড্ডিটা কী হয়, হাড্ডিটাও আস্তে আস্তে ছোটো হতে থাকে বয়সের সাথে সাথে। সো that যেটা হয়, আমাদের উপরের চামড়াগুলো আস্তে আস্তে আর হোল্ড করে রাখতে পারে না 30-এর পর থেকে, ফলে নিচের দিকে নিচে থেকে বোন ডেন্সিটি কমে যায়, ফ্যাটগুলো গলতে থাকে। তখন আমরা যেটা করছি এখন ফেস লিফটিংয়ের মাধ্যমে স্ট্রাকচার তৈরি করে দিয়েছি। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম এমডি কোর্সের কথা। এমডি কোর্স শিখে আসার পর থেকে আমরা মূলত আগে এক সময় আমরা ফিলার্সগুলো দিতাম আসলে চামড়ার নিচে, এখন মূলত ফিলার্সগুলো দিই হাড্ডির উপরে। হাড্ডির উপরে দেওয়ার কারণে আমাদের ওই যে ফ্যাট সেলগুলো গলে গিয়েছিল সেই জায়গাগুলো আমরা ফিল করে দিই ফিলার দিয়ে। তো সো that চামড়াগুলো আগের মতো বসে থাকে এবং বিভিন্ন জায়গায় আমরা বিভিন্নভাবে বিভিন্ন পরিমাণে যদি আমরা ফিলগুলোকে ফিল করে দিতে পারি তাহলে লিফটিং ইফেক্টটা হয়ে যায়। শুধুমাত্র এই সমস্ত জায়গায় করে না, আমরা বিভিন্ন লিগামেন্টস আছে সেই লিগামেন্টগুলোকেও গুলোর মধ্যেও ফিলার ভরে দেই, সো that সেই সমস্ত কারণে লিফটিং ইফেক্টটা অনেক বেটার হয়। শুধু ফিলার দিয়ে যে আমরা ফিল করি তা কিন্তু না, কিছু কিছু পার্মানেন্ট লাইন আছে, যেমন আমরা front line, crow's feet, forehead lines, এগুলো আসলে আমরা বোটক্স দিয়ে কারেকশন করি। কিন্তু বোটক্সের ফিলারের মধ্যে পার্থক্য হচ্ছে বোটক্স মাসেলগুলোকে রিল্যাক্স করে দেয়, টিকে মাত্র 4 থেকে 6 মাস। আর ফিলারগুলো যদি স্ট্রাকচার করি সেগুলো প্রায় 1.5 বছর টিকে, যদি প্রপার ফিলার ইউজ করতে পারি। আর যদি আমরা চামড়ার নিচে দিই সেটা 9 মাস থেকে 12 মাস টিকে। তো সো that আগে থেকে ডিউরেশন অনেক বেড়েছে এবং আপনার কাজের পরিধিও আমাদের বেড়েছে এবং সাকসেসও অনেক বেড়েছে। তাহলে বোটক্স গেল, ফিলার গেল, আর কি দিয়ে আমরা এই ধরনের জিনিসগুলো করতে পারি। সেটা হচ্ছে আরেকটা আছে, আরেক জায়গায় আমরা রিটেইনিং করি, সেটা is call the Korean thread lift. এখন কোরিয়ান থ্রেড লিফটগুলো প্রথমে মনো থ্রেড ছিল, এখন আস্তে আস্তে করে থ্রেডগুলো বড় হয়েছে। আমরা কেনুলা বেস থ্রেড বা cock thread, non cock thread সবগুলো জিনিস দিয়ে সাপোর্টিং হিসাবে মুখটাকে ভি করে ফেলতে পারি। আমরা ফিলার দিয়েও ভি করতে পারি, থ্রেড দিয়েও ভি করতে পারি। তো সো that আমরা যার যেখানে যেটা প্রয়োজন, তো কখনো আমরা বোটক্স করি, কখনো ফিলার করি, কোথাও থ্রেড করি, তারপরে স্কিনকে সজীব রাখার জন্য আমরা অনেক সময় পিআরপি করে দিই। তাছাড়া স্কিনের আউটার লেয়ারকে আসা বা লিফটিং দেওয়ার জন্য আমরা রিঙ্কেল লিফট নামে এক ধরনের পিলিংও ব্যবহার করি। তো সো that সবগুলো জিনিসের কম্বিনেশনের মাধ্যমে মুখটাকে লিফট করে দেওয়া এখন খুব একটা কঠিন কাজ না। আমরা নিয়মিত বিরতিতে এই জিনিসটা করছি। ভিডিওতে আপনারা দেখবেন আজকে যে সেখানের মধ্যে আমরা দেখাচ্ছি কী করে কাজটা করি। খুবই মজার একটি কাজ, আপনারা অনেক পছন্দ করবেন। ধন্যবাদ সবাইকে। Please don't forget to subscribe and like LaserTreat by Dr. Shamim and follow me in Instagram, Twitter and Facebook. And if you have any query, please visit www.lasertreat.com.bd.